জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। প্রতিদিন রাতে শোবার আগে এই অল্প পয়সার খাদ্যটা সবাই খান, শরীর সুস্থ ও উজ্জ্বল থাকবে, মনটাও ভালো থাকবে। কি খেতে হবে? শোবার আগে এই খাবারটা খাবেন, তাহলে শরীর মন সবই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের অসুখটা এখন ধীরে ধীরে মনের মধ্যে বেড়ে যায়। মনটা যখনই অসুস্থ হয় শরীরও অসুস্থ হয়ে পড়ে। তো মনটাকে কি করে ভালো রাখবেন, শরীরটাকে কি করে ভালো রাখবেন, তার জন্য কি খাবার খেতে হবে, আমাদের বর্তমান আচার্যদেব সেটা বলে দিলেন। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বললেন? প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে, আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে শুনে জেনে বুঝে তারপর সে ভাবনা চিন্তা করে সম্মান দিয়ে কাজ করতে হয়। সব কিছু কাজ করার আগে ভাবনা চিন্তা করতে হয়। আমরা সৎসঙ্গী, তাই আমরা ভালো দিকটাই আগে খুঁজব, পজিটিভ দিকটাই খুঁজব, নেগেটিভের দিকে একদমই যাব না। কোনো রকম দ্বন্দ্বের মধ্যে যেতে নেই, দ্বন্দ্বে গেলে সেটাই একটা ইস্যু হয়ে থাকে, আমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে চিনির মতো গুলে তার মধ্যে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনিই তারা মনে করে। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের প্রতি মানুষ যাতে আরও আকৃষ্ট হয় সেই দিকে দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ করবা তাই করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করো। তোমার জীবনযাত্রাতে পরিবর্তন আসছে কিনা লক্ষ্য রাখো, এরকমভাবে বর্তমান আচার্যদেব বললেন। নিজের জীবনকে চালাতে গেলে আমাদের অনেক কিছু কিন্তু সহ্য করতে হয়। তো তখন আমরা কি করি? দুর্বল হয়ে পড়ি, মনটা ভেঙে পড়ে। তাই মনটা কখনোই ভাঙবেন না। সংসারের জীবনযাত্রার মধ্যে থেকে তোমাদের ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও, দেখবে এইটুকু দেওয়াতে জীবনযাত্রায় কেমন পরিবর্তন আসছে। আর এই গল্পটাই সবাইকে বলবে, কোনো আজগুবি গাল গল্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। এখন শোনা যায় ঘরে ঘরে মন খারাপ, মনকে ভালো রাখার জন্য বর্তমান আচার্যদেব বেশ কিছু কথা বলেছেন। প্রথমত নিজেকে ঠাকুরের কাজের সঙ্গে নিযুক্ত করতে হবে, আর শরীরকে ভালো রাখার জন্য কি কি খেতে বলেছেন। ঘরে ঘরে শুনি মন খারাপ, মন ভারাক্রান্ত, মনোবিদরা বলেছেন শুধু হাঁটো, হাঁটলেই তোমার মন ভালো হয়ে যাবে, হাঁটলে শুধু মন না শরীরও ভালো হবে। তাই বর্তমান আচার্যদেব কিন্তু বলেছেন প্রত্যেক বয়স্কদের যে তোমরা গুরু ভাইদের বাড়ি যাও এবং জয়গুরু বলে আসো। এতে কি হবে, তোমার হাঁটাটাও হবে এবং এতে তোমার শরীর মন সবই ভালো থাকবে। আর নেগেটিভ জিনিসটাকে সব সময় দূরে রাখবে, পজিটিভ জিনিসটা ভাববে। নেগেটিভ দূরে রাখলে পজিটিভ ভাবলে আমাদের পজিটিভটাই আগে আসে, নেগেটিভটা আসে না। হাঁটলে মনও ভালো থাকে। দীক্ষাপত্রের কাজে আমি বেরোচ্ছি, আমার সেই হাঁটার কাজটাও হয়ে যাচ্ছে, আবার আমার পজিটিভ একটা ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। পজিটিভ থট টাচ বা ইতিবাচক চিন্তার ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ থট থাকলে আমার পজিটিভ থটের সংঘাত লেগে যায়। আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ থট তথা আদর্শমুখী চিন্তা প্রাধান্য পাবে। এই প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনের পড়ার সময়ের পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস 7-8-এর জীবন বিজ্ঞানে পড়েছিলে ইভলিউশন মানে বিবর্তন, তার সৃষ্টি হচ্ছে সংঘাত থেকে। আমরা যা যা করি সবটাই একটা সংঘাত ক্রিয়া, সবারই একটা নিজস্ব মতবাদ থাকে। তোমারটাও আমি মানি, আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে। সামাজিক সম্পর্ক প্রসারণের মধ্য দিয়ে সামাজিক স্বাস্থ্য সুরক্ষিত হবে। আমরা যখন যাজন করি তখন আমাদের মানসিক, আধ্যাত্মিক, শারীরিক তিন দিকেরই উন্নতি হয়। সুস্বাস্থ্যের যা সংজ্ঞা দিয়েছে তা হলো শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক। এই চার দিক থেকেই সফলতা, দৃঢ়তা। তাহলেই দীক্ষাপত্রের কাজ এমনই, যেটা করলে চারটি দিকেরই অনুশীলন হয়ে যাচ্ছে। তাহলে দীক্ষাপত্রের কাজ যদি আমরা করি তাহলে শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক এই চারদিকই কিন্তু আমাদের বজায় থাকছে। নিয়মিত এবার আসি যে রাত্রে শোবার সময় কি খাবেন, কি খেলে আপনার শরীর মন সুস্থ থাকবে। নিয়মিত ইসবগুল ও থানকুনি। ইসবগুলটা রাত্রিতে ভিজিয়ে রাখবেন এবং সকালে সেটা খাবেন। এবং থানকুনির কথা ঠাকুর অনেক বলেছেন, থানকুনি খেলে ক্যান্সার পর্যন্ত ভালো হচ্ছে, এমনও আমরা শুনেছি, বইয়ে পড়েছি, এর আগে ভিডিও দিয়েছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। থানকুনি খাবার পরামর্শ দিয়েছেন। রাত্রে শোবার সময় ইসবগুলের ভুসি আর রাত্রে শোবার সময় ইসবগুলের ভুসি আর সকালবেলা থানকুনি পাতা যদি সবাই খান, এটা যদি দেশের মধ্যে প্রথা হয়ে যায় তাহলে খুব ভালো হয়। ইসবগুলের ভুসিতে অন্ত্রের জারণ হয়ে সমস্ত ব্যাকটেরিয়াকে ওয়াশ আউট করে নিয়ে যায়, পেটে কোনো ব্যাকটেরিয়া জমতে পারে না। আমি প্রত্যেক দিন ইসবগুলের ভুসি খাই বলে আমার মলে কোনো সময় কোনো ব্যাকটেরিয়া পাই না পরীক্ষা করে। এটা আচার্যদেব বলছেন। থানকুনি প্রত্যেককে খেতে হবে, এটি স্নায়ুকে সবল করে, অন্ত্রের বিষ প্রতিষেধক, এই দুটো সিস্টেমের পক্ষে খুবই ভালো। তাহলে প্রতিদিন আপনারা থানকুনি এবং ইসবগুল অবশ্যই খাবেন। থানকুনি খাবার কথা ঠাকুর আমাদের বলে গেছেন এবং ইসবগুলের কথাও বলে গেছেন। বর্তমান আচার্যদেব আবারও বলছেন, আমাদের শরীর ও মনকে যদি সুস্থ রাখতে চাই, স্বাভাবিক রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রতিদিন রাত্রে ইসবগুলের ভুসি এবং সকালবেলা থানকুনি পাতা অবশ্যই খেতে হবে। তাহলে এই অল্প পয়সার খাদ্যটা যদি খান, আপনার শরীর সুস্থ থাকবে এবং মনটাও সুস্থ থাকবে, শরীরটাও উজ্জ্বল হবে। আর এটা আপনারা বাজারে গিয়ে খুব অল্প পয়সায় কিনতে পারবেন, সে কথাও কিন্তু আচার্যদেব বলেছেন। তাই তার কথা মেনে এ দুটো খাবার অবশ্যই খান যদি আপনার মনটাকে, শরীরটাকে ভালো রাখতে চান। আর কখনো মনের মধ্যে নেগেটিভ চিন্তা আনবেন না, সবসময় পজিটিভ ভাবুন, পজিটিভ করুন। আর বর্তমান আচার্যদেব হাঁটতে বলেছেন, হাঁটলেও কিন্তু আমাদের মনটা ভালো থাকে এবং শরীরটাও সুস্থ থাকে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।